Vivek Agnihotri র পরিচালিত নতুন একটা ছবি আসছে যার নাম the Bengal files. সেটারই টিজার আর ড্রপ করা হয়েছে। এক মিনিট ছাব্বিশ সেকেন্ডের টিজারটা রিভিউ করবো আজ ভিডিওতে। কিন্তু ভিডিওটা শুরু করার আগে ফার্স্টেই গতকালের যে ঘটনাটা, মর্মান্তিক যে দুঃখজনক ঘটনাটি ঘটে গিয়েছে আহমেদাবাদে, আমাদের ইন্ডিয়াতে, তো সেই আহমেদাবাদের প্লেন ক্র্যাশের ঘটনাটার জন্য খুবই খুবই মানে কষ্ট পেয়েছি, হতাশ হয়েছি, দুঃখ লেগেছে এবং এই রকম ঘটনা আর যেন না ঘটে এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। আপনারাও সবাই প্রার্থনা করুন যেন এইরকম ঘটনা আর না ঘটে। এটা অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা, অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা, যেটা জাস্ট ভাবা যায় না, কল্পনা করা যায় না। কিছু কিছু ক্লিপস ফেসবুকে স্ক্রোল করতে করতে আসছিল, চোখ দিয়ে না জল বেরিয়ে যাচ্ছিলো যে কীরকমভাবে মানুষগুলো, তারা তো কোনো অপরাধ করেনি, সেই সমস্ত মানুষগুলো তো কোনো ক্রিমিনাল নয়, তারা যে যার গন্তব্যে গিয়েছিল, কেউ কেউ সদ্য বিবাহিত, কারোর কারোর দু তিনটে সন্তান নিয়ে তারা ভ্রমণে বেরিয়েছিল, হলিডে কাটাতে আসছিলো, মানে বিভিন্ন প্রফেশন, বিভিন্ন রকম তাদের, তারা কি ভেবেছিল যে তারা আর তাদের শেষ যাত্রা এটা, তারা সেই কর্মস্থলে আর যেতে পারবে না, তাদের পরবর্তী সকালটা আর দেখা হবে না, তাদের সেই সূর্য উদয় হওয়াটা আর তারা দেখতে পাবে না, এটা তো তারা ভাবেননি, কল্পনা করতে পারেননি। মানুষের জীবন আজ আছে কাল নেই, কোনো গ্যারেন্টি নেই মানুষের লাইফের। সুতরাং সেই মৃত মানুষগুলো, মৃত মানুষগুলো ছাই, ধ্বংসাবশেষ অত্যন্ত দুঃখজনক, কষ্টদায়ক, বেদনাদায়ক। তো তার জন্য প্রে করছি আমি ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, গডের কাছে যে এইরকম মর্মান্তিক ঘটনা যেন আর না হয়, এইটুকুই চাওয়া, এইটুকুই প্রত্যাশা। এবার আসছি আসল টিজার রিভিউতে, যে টপিকটা নিয়ে আজকে বেসিক্যালি ভিডিওটা, the Bengal files. দেখো, ফার্স্টে টিজারটা নিয়ে যদি কথা বলি, এক মিনিট ছাব্বিশ সেকেন্ডে যে টিজারটা করা হয়েছে, Mithun Chakraborty রয়েছেন এখানে, Sourav দাসের যে ক্যারেক্টারটা, অনুপম খেরের যে ক্যারেক্টারটা, যেভাবে ভায়োলেন্স মাথা চাপড়াচ্ছে, ওই সিনগুলো না মানে ভালো লেগেছে। টিজারটা good to good, colour grade ভালো হয়েছে, বিজিএম ভালো লাগছে, প্রত্যেকের পারফরমেন্স ভালো লাগছে। Mithun Chakraborty as usual as a legend, living legend, and তার পারফরমেন্স তো ভালো হবেই। শাশ্বতর ছোটো ক্যারেক্টার দেখতে পেলাম। এবং সর্বশেষ যেটা বলবো, Sourav Das, Brilliant performance Sourav দাসের, ঠিক আছে। Sourav Das নিজেকে যেভাবে প্রমাণ মানে প্রমাণ করছেন অ্যাজ আ মারাত্মক লেভেলের অভিনেতা, মারাত্মক লেভেলের, মানে আমি জানি না ওই রকম ক্যারেক্টার, ঠিক আছে, মানে গোপাল পাঁঠার যে ক্যারেক্টারটা তোমরা সবাই কম বেশি জানো যে নাইনটিন ফর্টি সিক্সে কলেজ স্ট্রিট এরিয়াতে শিয়ালদার ওই চত্বরটাতে গোপালচন্দ্র মুখোপাধ্যায়, তার কিন্তু মানে যাকে আর কি এখন বলা হচ্ছে গোপাল পাঁঠা, তার কিন্তু একটা খাসির দোকান ছিল, খাসির মাংসের একটা শপ ছিল। তারপরে সে কিভাবে তার কর্তৃত্ব কায়েম করে, কিভাবে তার তোমরা সমস্ত জিনিস না দেখতে পাবে সেখানে। এবার সেইটার সাথে নাইনটিন ফর্টি সিক্সের সাথে দু হাজার তেইশ চব্বিশের ঘটনাটা বা আজকের ডেটের ঘটনাটা, মানে এখন যেটা ঘটছে, যেটার সাথে খুব বেশি করে পিনিক করে বা হিন্দু মুসলিম যেটা দাঙ্গা ঘটানোর চেষ্টা করছে একটা পলিটিক্যাল পার্টি, একটা রাজনৈতিক দল, সেটা আমরা সবাই জানি যে পশ্চিমবাংলাকে কোনোভাবে পাকিস্তান বানিয়ে দেওয়া হচ্ছে, কোনো সময় পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানিয়ে দেওয়া হচ্ছে, কোনো সময় পশ্চিমবঙ্গকে কাশ্মীর বানানোর চেষ্টা করা হচ্ছে। সো ইলেকশানের আগে বা ভোটের আগে এই জিনিসগুলো চলতে থাকবে, সেইটাকে বেস করে যদি একটা সিনেমা মেকিং করা যায় তাহলে দর্শকরা খাবে। প্রশ্নের যে জায়গাটা, দর্শকরা খাবে। ওয়েস্ট বেঙ্গলে অপোনেন্ট পার্টির সবসময়ের জন্য গুরুত্ব ছিল, সব ঠিক আছে, ওয়েল, কিন্তু ভাই ওয়েস্ট বেঙ্গলে ব্যান হয়ে যেতে পারে এই ছবিটা। এই ছবিটা ওয়েস্ট বেঙ্গলের উপর বেস করে ওয়েস্ট বেঙ্গলের মানুষদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করা হচ্ছে এই টিজারটা দেখে আমার সেটাই মনে হচ্ছে। যিনি পরিচালক রয়েছেন, ঠিক আছে, বিবেক স্যার, সেই বিবেক স্যার কিন্তু অ্যাকচুয়ালি ডাইরেক্টর নাকি ইনফ্লুয়েন্সার সেটা আমার একটু ডাউট রয়েছে, কারণ এই টাইমে এই সিচুয়েশানের মধ্যে আরও বেশি ভায়োলেন্স সৃষ্টি করে দেয়া ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, একই ওয়েস্ট বেঙ্গলের মানুষদের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছে, একটা ঠান্ডা লড়াই বলবো না, খুবই একটা ওয়ার চলছে, একটা যুদ্ধ পরিস্থিতি হিন্দু মুসলিমদের মধ্যে যে দ্বন্দ্ব এবং কাশ্মীরে ঘটে যাওয়া জিনিসটাকে নিয়ে যেভাবে ম্যানিপুলেট করা হয়েছে, মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ থেকে শুরু করে অনেক কিছু ব্যাপার কিন্তু এখানে ইনপুটেড করা হয়েছে বা হবে। টিজার দেখে আমার তেমনই কিন্তু মনে হয়েছে। এখানে আমাদের উচিত হিন্দু মুসলিম সবাই মিলে একত্রিত হয়ে ভাই ভাই একসাথে মিলেমিশে থাকা, যতই যাই হয়ে যাক না কেন মানবতার জয়টা কিন্তু আসল কথা। একটা পুরনো দিনে রদ্দিকালে নাইনটিন ফর্টি সিক্সে কী ঘটনা ঘটে গিয়েছিল সেটাকে নিয়ে আজকের ডেটের সাথে মিশিয়ে দেওয়া, কম্পেয়ার করে দেওয়া, এটা ভাই ব্যাড, উচিত না, খারাপ জিনিস এটা, ঠিক আছে। তো এটাই বলার যে এইভাবে রাজনীতি নিয়ে মানে এটা উচিত হচ্ছে না এই সিনেমাটা। এই ছবিটার টিজার আমার খুব ভালো লেগেছে, ওয়েল মেকিং শর্ট, বাট যেভাবে লাস্টে যে জিনিসটা লেখা আছে যে কাশ্মীরকে দেখে আমরা সবাই কেঁদেছিলাম কাশ্মীরের ঘটনাটাকে, যেহেতু বিভিন্ন জায়গায় নিউজ ফিডে আমরা দেখেছিলাম যে একটা পলিটিক্যাল পার্টি বারবার করে জোর করে করে বোঝানোর চেষ্টা করছে যে সেখানে হিন্দুদেরকে টার্গেট করে মারা হয়েছে বা ইত্যাদি, কিন্তু সেখানে তো মুসলিমরাও মারা গিয়েছে। কিছু মুসলিম যারা ঘোড়া চালায় সেও তো বিনা দোষে মারা গিয়েছে, তাই না? যারা টেরারিস্ট হয় তারা টেরারিস্ট, ঠিক আছে? যারা জঙ্গি, হিন্দু মুসলিম বলে কিছু হয় না, জঙ্গি তো জঙ্গি হয়, ঠিক আছে? তুমি কোনো একটা পার্টিকুলার জাতি বা ধর্মকে, ধর্মের মানুষকে তুমি ওইভাবে ইন্টিগ্রেট করতে পারো না, সেটা খারাপ। আর ওয়েস্ট বেঙ্গলকে যে এত বাজেভাবে এখানে দেখানো হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলেই সমস্ত প্রবলেম, আর রাজনীতির সবচেয়ে নোংরা মোটা ওয়েস্ট বেঙ্গলে হয়, এটা ভাই ঠিক না। আমি ওয়েস্ট বেঙ্গলের নাগরিক, আমি কলকাতায় থাকি, পশ্চিমবাংলার ছেলে, আমি পশ্চিমবঙ্গে থাকি, কিন্তু পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে কেন, সমস্ত স্টেটে, সমস্ত রাজ্যে, সমস্ত শহরেই খারাপ দিক এবং ভালো দিক থাকে। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যেহেতু বিভিন্ন জিনিস বেশি করে হাইলাইটেড হয়, পলিটিক্যাল ব্যাপারটা ওয়েস্ট বেঙ্গলেই একটু বেশি দেখা যায় তারতম্যটা, বা এটা নিয়ে বেশি এন্টারটেন হয় মানুষ, তাই জন্যই এটাকে পুশ করে এটাকেই মানে <laughs> কি বলবো, তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, যে একটা গেম হয়ে গেছে, একটা খেলা হয়ে গেছে, রাজনীতির খেলা এখানে, আর কিছু না। রাজনীতি করে সিনেমাটাকে হিট করে দেবো, সুরসুরি দিয়ে দেবো। আরে ভাই ঠিক আছে, এর আগে কাশ্মীর ফাইলস হয়েছে, কেরালার ব্যাপার হয়েছে, আমরা সব জানি কেরালা স্টোরিতে, সেটা নিয়ে অত্যন্ত বেশি সমালোচনা বলো বা কন্ট্রোভার্সি বলো, মানুষ ভালোবেসেছিল, ভালো লেগেছিল মানুষের, একটা রিয়েলিটি বোঝানো হয়েছিল, সুন্দর একটা। বাট কাশ্মীরকে দেখে যদি মানুষ কেঁদে থাকে, পশ্চিমবাংলা দেখে নাকি মানুষ ভয় পাবে, ভয়। ভাই হরর ফিল্ম নাকি এটা? হরর ফিল্ম হচ্ছে পশ্চিমবাংলাকে দেখে ভয় পাওয়ার কি আছে? রাজনীতি সব ঠিক আছে, চটি চাটা, কাকে পিসিমা নাম দেওয়া হচ্ছে, কাকে চপ ভাজে নাম দেওয়া হচ্ছে, ওয়েল সমস্ত কিছু মিমস আমরা দেখতে পাই, অনেক কিছু দেখতে পাই, ঠিক আছে। একটা নেত্রীর ওপরে যে কীরকম চাপ, তার যে কোনো কথা একটু আধটু ভুল ত্রুটি নিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়াতে হাগাহাগি শুরু হয়, মিমস ট্রোল শুরু হয়, মানে তারা হয়তো ভুলে যায় যে সেই নেত্রীটা আমাদের দেশের চিফ মিনিস্টার, সে কোনো পার্টির নেত্রী নয়, এখন সে একটা পদে রয়েছে, সে মুখ্যমন্ত্রী। কিংবা আমি যদি অন্যভাবেও বলি যে নরেন্দ্র মোদীকে নিয়ে তো কম ট্রোলিং হয় না, নরেন্দ্র মোদীকেও লোকে ভুলে যায় যে সে একজন আমাদের দেশের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, তাকে নিয়েও ট্রোলটা করা উচিত না। সে একটা পার্টির নেতা বা পার্টির একটা লিডার ছিল, but now he is the prime minister of India, এটা মানতে হবে। আমি কোনো পার্টির হয়ে বলছি না, আমি কোনো পার্টি করি না, রাজনীতি নিয়ে পলিটিক্যাল জিনিস নিয়ে ভিডিও করার ইচ্ছা আছে পরবর্তীতে, আমি জানি না তোমাদের সাপোর্ট পাবো কিনা, বাট আমি রিয়েলিটিটা বোঝানোর চেষ্টা করলাম যে বস যে কোনো জিনিস, যে কোনো কিছু একটা ট্যাগের উপর ভিত্তি করে বা সেইটা কোন জিনিসটা এখন ট্রেন্ডিংয়ে যাচ্ছে, রাজনীতির কোন জিনিসটা, সেটা নিয়ে বেস করে সিনেমা বানিয়ে দিলাম, একটু সুশ্রু দিয়ে দিলাম, হিন্দু মুসলিম জিনিসটাকে নিয়ে একটু নড়িয়ে দিলাম, মানুষ ওটাকে নিয়ে লেখালেখি করবে, একটু বেশি ব্যাপার ঘটবে, কোনো একটা দল সেটাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে সিনেমাটা যাতে রিলিজ না হয়, সেন্সার সার্টিফিকেটের প্রবলেম হতে পারে, কিংবা সিনেমাটা <laughs> মানে ব্যানও হয়ে যেতে পারে বাংলায়, যেহেতু বাংলার বিপক্ষে এগেনস্টে তুমি কথা বলছো, অনেক কিছু ঘটতে পারে। বাট সব কিছুর ঊর্ধ্বে সিনেমা বানানো উচিত স্বাধীনভাবে, কিন্তু তুমি এমন কিছু সিনেমার মধ্যে বুঝিয়ে দিও না যেটার মাধ্যমে হিন্দু মুসলিম নতুন করে দাঙ্গার সেই বীজটা রোপণ হয়, এটা কিন্তু করাটা ঠিক নয়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার রিভিউ। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।